এই সাইনাজ, এই তোর সামনে তিনটে ধামাকা খাবারের প্যাকেট আছে।
কি হয়েছে? ওয়াও, ধামাকা খাবারের প্যাকেট।
হ্যাঁ, এই তিনটের মধ্যে গিফট পাবি কিছু।
Wow, gift.
হ্যাঁ, তাহলে তোর সামনে কাঁচি আছে, প্লেটের মধ্যে কেটে দেখ তো প্রথম প্যাকেটটা কি পাস দেখি।
ঠিক আছে।
কেটেছিস?
হ্যাঁ।
এবার ঢেলে দেখ কি পাস দেখি, কি পেয়েছিস দেখি।
ওয়াও, আমি একটা আচার পেয়েছি।
আচার?
হ্যাঁ। ওয়াও, আমি খাবো।
তাহলে আর দ্বিতীয় প্যাকেটটা কাটো।
এটা খুব ভার ভার লাগছে।
হ্যাঁ, কাটো দেখি কি পাও। কি, এটাইও আচার?
এটাও একটা আচার।
ঠিক আছে, তৃতীয় প্যাকেটটা কাটো দেখি কি পাও। ভালো, এটাই কি?
এটা কিছুই পেলাম না।
ঠিক আছে, মন খারাপ করার দরকার নেই। তাহলে কি কি পেয়েছো দেখাও।
এই দুটো আচার পেয়েছি আমি।
তাহলে ওই দুটো আচার খাবে, তাহলে খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে।